নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে কিন্তু শীত পড়ে গেছে। ওই যে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এমনকি কার্তিক পুজো পেরিয়ে চলে এসেছে শীত। শীত কিন্তু বরাবরের মতন জমিয়ে বসতে চলেছে। সেই কারণে এখন কিন্তু সকাল সকাল কুয়াশা ওটাও দেখা যাচ্ছে আর কি। তো সেই কারণে আমি না উঠেই আগে বাসি কাজ বাজ সেরে ওপরে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, আর তার আগে বাবানের জলটা রোদ্রে দিয়ে দিয়েছি। কারণ যেহেতু শীত পড়ে গেছে, আগে তো ওই যে ট্যাঙ্কির জলে স্নান করাতাম, ট্যাঙ্কির জলটা কিন্তু গরমই হয়ে থাকতো গরমকালে, সেই জন্যই কিন্তু আর এক্সট্রা করে আমার গরম করতে হতো না। গরম ওই যে ট্যাঙ্কির জলটা গরম হয়ে থাকতো সেটা দিয়েই হয়ে যেত। তো যাই হোক, চলে এসেছি নিচে। এখন নিচে এসে বাসি কাপড় জামা ছেড়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখানে নিজের জন্য একটু বাটার টোস্ট করে নিয়েছি আর একটু চা করেছি। সকলকে চাটা দিয়ে এসেছি। বাটার টোস্টের কথা জিজ্ঞাসা করেছিলাম, সকলে বললো খাবে না, তো আমার জন্যই করলাম আমি। যার যার মতন যার যেটা ইচ্ছা সেটা দিয়েই খেয়েছে। আর আমার তো এই বাটার টোস্টটা বেশ দারুণ লাগে, সেই কারণে এই বাটার টোস্টটা দিয়েই চাটা আজকে খাচ্ছি। তো চায়ের সঙ্গে বাটার টোস্ট আমার খেতে দারুণ লাগে, মানে চায়ের সঙ্গে কি চা ছাড়াও আমার বাটার টোস্ট ভালো লাগে। তো এখানে শীত পড়ে গেছে বলেই এখন মূলত চাটা আমার ব্লগে দেখতেই পাবে। ওইদিকে বাবান চলে এসেছিলো, তার মধ্যে দুধও চলে এসেছে। দুধটা নিয়ে নিয়েছি, দুধটা বসিয়ে দিলাম বাবানের দুধটা। আর এদিকে রান্নাবান্নার কাজে হাত দিতে হবে। উনানের দিকে আর যাওয়ার প্রয়োজন পড়েনি, গ্যাসেই রান্নাটা বসিয়েছি। ছিল 3 পিস চিংড়ি মাছ আর ছিল কিন্তু কাতলা মাছ বা রুই মাছ, যাই হোক আমি ঠিক মাছটা চিনি না, তো সেইগুলোই আর কি এখানে ভাজা বসিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আগে ভাজা বসিয়ে দিলাম, তারপরে কিন্তু মাথাটাও এক সাইডে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, তবে বড় বড় চিংড়ি ছিল তো সেই কারণেই আগে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম। তারপর মাছ ভাজাগুলো তুলে নিয়েছি, চিংড়ি মাছ আর ওই মাথাটা। আর এইদিকে যে মাছের পিসগুলো ছিল সেগুলোই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। আমার কিন্তু মাছ ভাজা করতে বেশ ভয় লাগে, কারণ কখন ছিটে চলে আসে গায়ে, আবার কখন কি হয় সেটা বলা কিন্তু খুব দায়, বা মাছ ভেঙে যাওয়ার একটা ভয় করে আমার। তো যাই হোক, এখানে কিছু দিয়ে দিলাম জিরে, জিরে দিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমার আমি কেটে রেখেছিলাম কচুর গাঁটি বা মুখি আর কিছুটা আলু, সেটাই আর কি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই তরকারিটার ভেতরে দেবো আমি একটু ভাজা মশলা, মানে ধনে জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। এটাই কিন্তু বেটে আমি দেবো।
এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। আমার শাশুড়ি মা দেখি উনি ভাজা মশলাটা এটাই দিয়ে থাকে, সেই মতোই আমি কিন্তু দেখে করি, বেশ ভালোই লাগে। সব কিছু কিন্তু আমরা শিখে আসি না, সবার কাছ থেকে আমাদের শিখতে হয়। যাই হোক, এই পাশে ছোটো কড়াইতে বসিয়ে দিয়েছিলাম সিম আলু কেটে সেটা ভাজা, আর দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে একটুখানি করে নিয়েছিলাম শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা ঠিক না, লাল লাল দেখে কাঁচা লঙ্কা এনেছিলাম, সেগুলোই পেস্ট করে নিয়েছি, নিয়ে এই ভাজা আলু আর কচুটার ভেতর দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে এর ভেতরে অ্যাড করব জল। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার প্রায়, মানে কষানো হয়ে গেছে, তার ভিতর আমি জল অ্যাড করলাম। আর কালারটা কি দারুণ এসছে বলো, এরকম লাল লাল লঙ্কা যদি দেওয়া যায় না, কালারটা দেখে কিন্তু আমি মুগ্ধ হয়ে যাই। মানে খাওয়া যাক আর না যাক, খাওয়ার দেখলে আমার যেন পাগল হয়ে যায়। তো যাই হোক, প্রথমে কথাতেই আছে, প্রথমে দর্শনধারী তারপরেই কিন্তু গুণ বিচারী। তো সেই মতনই কিন্তু আগে আমাদের যে জিনিসটা দেখে ভালো লাগবে তবে কিন্তু তার আমরা গুণ বিচার করি, আমরা প্রত্যেকে কিন্তু এটা করে থাকি। তো এইদিকে আমি ওই যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু তরকারিটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যে ভাজা মশলাটা করেছিলাম, ওই যে প্লেটে দেখতে পাচ্ছ ভাজা মশলাটা করে নিয়েছিলাম, সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম আমি কড়াইতে। ঝোলের পরিমাণটা আমি এখানে একটু শুকনো শুকনো রেখে কিন্তু তরকারিটা আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর বাসনপত্র সব মাজা হয়ে গেছে, এই চুলোটাও মোছা হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম ছেলেকে খাওয়াবো বলে ছেলের ভাত নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আমার বাবানের জন্য কোনো সবজি বা তরকারি যাই বলো না কেন, আমি কিন্তু কখনোই আলাদা করে করি না, আমরা যেটা খাই সেটাই কিন্তু ওকে আমি খাওয়াই। সিম আলু ভাজাটা এখানে নিয়ে নিয়েছি, আর উচ্ছে ভেজেছিলাম সেই জন্য একটা উচ্ছের টুকরোও নিয়ে নিয়েছি। সব কিছু কিন্তু ওকে খাওয়ানো শেখাতে হবে, যেহেতু আমরা যদি এখন থেকে ভাবি এটা খেতে পারবে না সেটা খেতে পারবে না, তাহলে কিন্তু সেই অভ্যাসটাই হয়ে থাকবে আমি মনে করি। সেই কারণে সমস্ত কিছু আমি বাবানকে খাওয়াই। আর বাবানকে ছোটোবেলা থেকে অনেক রকমের সবজি খাইয়ে খাইয়ে দেখতাম ওর কিসে অ্যালার্জি আছে, সেই মতন কিন্তু কোনো কিছুতেই ওর অ্যালার্জি ছিল না। বাবানের যে সমস্ত কাজবাজ ছিল আমার সমস্তটাই করে নিয়েছি, স্নান খাওয়ানো সব কমপ্লিট করে নিয়েই আমি এইদিকে কিন্তু আমার এই ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। ফার্নিচারগুলোতে বেশ ধুলো জমেছে, তো সেই কারণে আমি ভালো করে ফার্নিচারগুলো, প্রতিটা ফার্নিচারেই কিন্তু বেশ ভালো করে ক্লিন করে নিচ্ছি। সমস্ত জিনিস সরিয়ে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছিলাম এখানে। আর ড্রেসিং টেবিলের এই ওপরটাতে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমি এখানে ইউজ করি, সেই কারণে এগুলো বাইরে রাখি। আর এই সমস্তটা মুছে নিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে তারপর কিন্তু একটু কলিন দিয়ে তারপর কিন্তু কাজগুলোকে মানে মিরারগুলোকেও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার বাবান প্রচণ্ড বায়না করছিল ওই কলিনটা নেওয়ার জন্য, কারণ ওর এই স্প্রে টাইপের যাই দেখুক না কেন, পারফিউম হোক, কলিন হোক বা রুম ফ্রেশনার হোক আর যাই হোক না কেন, বডি স্প্রে হোক, মানে স্প্রে করার যেরকম জিনিসগুলো, এগুলো দেখলে কিন্তু ওর মাথা আর ঠিক থাকে না। ও কখন সেটা নেবে আর স্প্রে করবে, সেটা কিন্তু ওর বেশ মজা লাগে। ওকে দেখেছি আমি, নোটিস করেছি ও এগুলো খুব ভালো পছন্দ করে। তাই কিন্তু কলিনটা যখনই দেখে ও তখনই কিন্তু ওটা নেওয়ার জন্য খুব বায়না করে। তাই কিন্তু কোনো মতে ওকে ঠান্ডা করে নিয়ে তারপর আবারও কাজে হাত দিয়েছিলাম।
তো তারপরে কিন্তু এদিকে সমস্ত ফার্নিচারগুলোই কিন্তু আমি এদিকে ক্লিন করছি। তো আলমারিটা না আমার প্রতিদিন কিন্তু ক্লিন করে হয়ে ওঠে না, জানো তো, সত্যি বলতে হয়ে ওঠে না। আমি আলমারিটা খুব একটা ক্লিন করি না সামনেটা। আর আমার কাছে মনে হয়, জানি না এটা হবে কি না, এই বেশি ক্লিন করলে বোধহয় এই কালারগুলো ফেড হয়ে যাবে এরকম মনে হয়। তবে পাপার কাছে জিজ্ঞাসা করেছিলাম এরকম কি হতে পারে, পাপা বললো না, ওটা পরিষ্কার করলে কিছুই হয় না, বা প্রতিদিন মুছলে পরে কালারগুলো ফেড হয় না। আর আমি কিন্তু এখানে টিভি অন রয়েছে সেই অবস্থায় টিভিটা ক্লিন করছি, কারণ আমার বাবান টিভিটা অফ করতে দেয়নি, ও টিভি দেখছিলো, মানে এখানে ওই পড়ার কিছু জিনিস দেখছিলো বাপুরাম সাপুড়ে, সেই অবস্থাতেই আমি টিভিটা ক্লিন করলাম কোনো রকম করে। তারপর কিন্তু এখানে আমি আমার যেই বেডটা আছে, মানে খাটটা আছে, ওই খাটটা কিন্তু এই দিকটা এই ডিজাইনটা একটু ভালো করে কলিন দিয়ে বেশ ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার বাবান কিন্তু ওপরে রয়েছে দেখতেই পাচ্ছ। আর এখানে ক্যামেরা ছিল বলে ও ভাবছিল ওকে দেখা যাচ্ছে, তাই কিন্তু কাছে এসে দাঁড়িয়েছিল, কিন্তু ওকে তো দেখা যাচ্ছে না, ও সেটা বুঝতে পারেনি। আর এই সাইডটাতেও একটু ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি কলিনটা দিয়ে। আর এদিকে পরিষ্কার করার পরে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, কারণ পরিষ্কার করার আগে যদি ঝাড় দিই না তাহলে কিন্তু এই যে ধুলোগুলো পড়বে, যে ডাস্টগুলো উড়ে উড়ে আসবে, সেগুলো কিন্তু আমরা খালি চোখে হয়তো দেখতে পাই না, কিন্তু কিছুক্ষণ পর আবার ঘরটা কিন্তু নোংরা নোংরা লাগে। সে কারণে আমি সবসময় চেষ্টা করি বিছনাটা ঝাড়ার পর সমস্ত কিছু ক্লিন করে নেওয়ার পরে ঘরটা ভালো করে ক্লিন করার। তারপর কিন্তু আমি ওই পাশের ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিলাম, ঝাড়ু লাগিয়ে নিয়ে তারপর কিন্তু এইদিকে বারান্দাটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ওইদিকে সোফার কভারটা একটু এলোমেলো হয়েছিলো, তাই কিন্তু সোফার কভারটা ঠিক করে নিলাম। তারপর কিন্তু বারান্দাটা বেশ ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। আর এরপর কিন্তু যাব স্নানে। আর কি জানো তো, আমি প্রতিদিনই আমার প্রায় দিনই আমার রুটিন, মানে স্নানের আগে ঘরটা ঝাড় দিয়ে কিন্তু স্নান করতে যাওয়া, কারণ স্নান করে ফ্রেশ হয়ে ওঠার পর যদি পায়ে একটু বালি কিচকিচ করে না, তাহলে কিন্তু নোংরা জায়গায় পা দিতে খুব অস্বস্তি হয়, আমার কিন্তু একেবারেই ভালো লাগে না। সে কারণে আমি সবসময় চেষ্টা করি মানে স্নান সারার আগে আমি ঘরটা পরিষ্কার করে ঘর সমস্তটা পরিষ্কার করে একদম ফ্রেশ ঘরে ঢোকার। তারপর চলে এসেছি এখানে, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল সেই কারণে কিন্তু বৃহস্পতিবারে ঠাকুরের ঘরটা এখানে পেতে নিচ্ছি, ঠাকুরের ঘরটা পেতে নিয়েছি আর কি পানকলা দিয়ে। তারপর কিন্তু এখানে ঠাকুরকে একটা প্রসাদ দিয়েছি, ঠাকুরকে একটা বলতে একটা কদমা দিয়েছি। তোমরা কে কী বলো জানি না, এগুলোকে আমরা কদমা বলি। তো লক্ষ্মী পুজোর সময় প্রচুর নিয়ে আসা হয়েছিলো দোকানে বিক্রি করার জন্য, সেই কারণে আমি নিয়ে এসে ঘরে রেখেছি। ঘরে রেখে ঠাকুরকে প্রসাদ দিচ্ছি। এখানে গোবিন্দকেও দিয়ে দিয়েছি একটা তুলসী পাতা দিয়ে গোবিন্দের সেবাটা। আর কিন্তু এখানে আমি আমার ভোলানাথকেও মানে ফুল দিয়ে সাজিয়ে দিয়ে বেলপাতা অর্পণ করে পুজো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটু আরতিও করে নিচ্ছি। আর এর মধ্যে জানো তো কারেন্টটা গেছে, আর কারেন্টটা যাওয়াতে এতটা সুন্দর লাগছিল দেখতে, কি আর বলবো, দারুণ লাগছিলো, সেটাই তোমাদের দেখালাম। প্রদীপের আলোয় আলোকিত হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে আমার বাবান এখানে দোলনা চড়ছিল, পার্কে গেছিলো, পার্কে যাওয়ার জন্য বায়না করছিল। আর বাচ্চারা কিন্তু বিকাল হলেই একটু খেলাধুলা করতে চায়, বাইরে যেতে চায়, সেই কারণে ওকে নিয়ে এসেছিলাম পার্কে, ও খেলা করছিল।
আর তাহলে আজকে তোমাদের থেকে এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো।